দর্শক, আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন খাদ্যের তালিকা কিন্তু দেখে থাকি, কিন্তু একটি জিনিস কিন্তু আমাদের কনফিউজ থাকলে হবে না, সেটি হচ্ছে কুল গাছে কখন কঠিন খাবার ব্যবহার করতে হবে, কখন তরল খাবার ব্যবহার করতে হবে। কুল গাছে ভালো ফলনের জন্য ফুল আসার সঙ্গে সঙ্গে আমরা কী ধরনের খাবার ব্যবহার করব আর কী ধরনের খাবার এড়িয়ে যাব। কারণ গাছের ফুল ঝরার প্রবণতা ছত্রাক এবং পোকার আক্রমণে যেটুকু হয় তার থেকে বেশি হয় আমাদের ভুল খাদ্য তালিকার জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, যখনই গাছে ফুল আসতে আরম্ভ করে তখন কিন্তু আমাদের ব্যবহার করতে হয় পটাশিয়াম, বোরন, জিঙ্ক ও ফসফরাসযুক্ত খাবার। এইসব খাবার ব্যবহার করতে হয় গাছের সুস্থতা, ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রসেসটি সুস্থভাবে সম্পন্ন হওয়ার জন্য। কিন্তু দর্শক, তারপরও কিন্তু এই সময় কোনোভাবেই কঠিন খাবার গাছে ব্যবহার করা যাবে না। যেমন যাবে না নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তবে তরল খাবার ব্যবহার করব কেন? দর্শক, তরল খাবার আমরা এই জন্যই ব্যবহার করব যে আমরা যদি এই সমস্ত খাবার কঠিন অবস্থায় গাছের গোড়ায় ব্যবহার করি, সে খাবার গাছের উপযোগী হতে হতে কিন্তু বেশ কিছু সময় নিয়ে নেবে। আর আমাদের এই ফুলের সুস্থতার জন্য কিন্তু আমাদের ইমিডিয়েট পুষ্টির প্রয়োজন। আর তরল খাবার থেকে সে পুষ্টি কিন্তু চট করে গাছ পেয়ে যাবে। আমাদের ফুলগুলো সুস্থ এবং সতেজভাবে বড় হবে, আর তখনই কিন্তু গাছে গুটি বাঁধতে আরম্ভ করবে। আর কঠিন খাবার হচ্ছে স্লো রিলিজ, ধীরে ধীরে গাছের উপযোগী হতে হতে কিন্তু আমাদের কুলের ফুলগুলো ঝরেই যাবে। তাই এখন কঠিন খাবার নয়, এখন ব্যবহার করতে হবে তরল খাবার। জৈব এবং অজৈব দুই ধরনের তরল খাবার কিন্তু পাওয়া যায়। ওয়াটার সলিউবল জিঙ্ক, পটাশিয়াম, ফসফরাসযুক্ত খাবার কিন্তু গাছে খুব কাজ করে। অনেকে আবার ওয়াটার সলিউবল পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারেন। এতে ফুল ঝরার প্রবণতা যেমন কমবে, গাছ আরও সুস্থ এবং সতেজভাবে বেড়ে উঠবে। জিঙ্ক গাছের কোষ বিভাজনে সাহায্য করে, গাছকে বাড়তে সাহায্য করে। এই এই যে গাছগুলো দেখুন, এরা যখনই নতুন শাখা প্রশাখা বার করবে বা বেরোবে, তখন কিন্তু সে সমস্ত শাখা প্রশাখায় কিন্তু নতুন ফুলের কুড়ি থাকবে, ফুল হবে, আর তখনই কিন্তু গাছের ফলন বাড়বে। তাই আমাদের তরল খাবারের মধ্যেও কিন্তু জিঙ্ক সঠিক পরিমাণে রেখে ব্যবহার করতে হবে। যেমন ব্যবহার করতে হবে বোরন। বোরন গাছের নানাবিধ কাজ করার সঙ্গে সঙ্গে ফুল থেকে ফলে পরিণত হতে কিন্তু সাহায্য করে। তাই এখন খাদ্য ব্যবহার করব সঠিক পরিমাণে, সঠিক নিয়ম জেনে শুনে।
এবার আসি কোন ধরনের খাবার ব্যবহার করা একদম চলবে না। অত্যাধিক নাইট্রোজেন রয়েছে সেই ধরনের খাবার কিন্তু গাছে স্প্রে বা গাছের গোড়ায় ব্যবহার করব না, সেটি মিশ্র খাবার হলেও করা যাবে না। প্রয়োজন থেকে বেশি কীটনাশক যেমন ব্যবহার করা যাবে না, খুব কড়া ডোজের ছত্রাকনাশক কিন্তু এখন ব্যবহার করা যাবে না। গাছকে ছায়াযুক্ত স্থানে কিন্তু রাখা যাবে না, কারণ এখন ফুলের ভালো পলিনেশন প্রয়োজন, ফুলের পুষ্টি প্রয়োজন, তাই গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। সর্বশেষে আসব, গাছের গোড়ায় কম পরিমাণে জল ব্যবহার করা আর চলবে না। প্রয়োজন পড়লে দিনে দুবার জল দিতে হবে। গাছের গোড়া থাকবে সবসময় ময়শ্চার, যেন সদ্য আসা এই ফুলগুলো পুষ্টির কোনো ধরনের ঘাটতিতে না ভোগে। তবেই কিন্তু এক সময় আমাদের গাছ ভরে ফুল নিয়ে আসবে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।